এই যে ভাই, আপনি কি ভাবছেন এই বাবার বয়সী লোকটা এই আপুটার বাবা? আসলে এই আপুটার বাবা না, বাবার বয়সী লোকটা হচ্ছে বাপের ভাই, চাচা। এই আপুটার চাচা হয়। এখন অনেকে হয়তো ভাববেন যে চাচাই এত ভালোবাসে। আসলে ভাই, মানুষের মন মানসিকতা হচ্ছে একটা বড় জিনিস। এই বাবার বয়সী লোকটি আপুটির চাচা বা আঙ্কেল, আপনারা যেটি বোঝেন। সে এত স্নেহ করতো ছোট থেকে, আস্তে আস্তে মেয়েটা বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, তারপর আজকে তার বিয়ে, তারপরে বিদায়ের আগ মুহূর্তে এই চাচাটা এমনভাবে কান্না করতেছে। আমি প্রথমে দেখে ভাবছিলাম হয়তো বা আপুটার বাবা হয়, বাবাটা হয়তো অনেক কষ্ট করে লালন পালন করছে, সেজন্য অনেক কান্নাকাটি করতেছে। কিন্তু পরে আমি বুঝতে পারলাম যে আসলে এই আপুটার এটা চাচা হয় বা আঙ্কেল হয়। আসলে ভাই, মানুষের মন মানসিকতা হচ্ছে একটা বড় একটা জিনিস। একটা মানুষের মন কত বড় সেটা হচ্ছে বড় একটা জিনিস। একটা মানুষের মন মানসিকতা যদি অনেক ভালো হয়, তাহলে কিন্তু সে শুধু নিজের মেয়েকে না, তার ভাতিজিকেও অনেক বেশি ভালোবাসে ভাই। যদি এই আ- আ- এই বাবার বয়সী লোকটাকে একটু লক্ষ্য করেন, সেও কিন্তু একজন বাবাই, ভাতিজির জন্য সে কান্না করতেছে। বাবাটা যখন কান্না করতেছে, তার কান্না থেকে ভাবছিলাম হয়তো বা আপুটার বাবা হয়, কিন্তু পরে আমি যখন সম্পূর্ণ ভিডিওটি দেখলাম, তারপরে বুঝতে পারলাম যে আসলে মানে বাবা না, উনি এই আপুটির চাচা হয়। আসলে ভাই, সম্পর্ক বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা মানুষের মন এবং তার মানসিক চিন্তাধারা। অনেক চাচারাই আছেন যারা কিনা তাদের ভাস্তিকে অনেক বেশি ভালোবাসেন, ছোট থেকে লালন পালন করেন, অনেক যত্নে রাখেন। আর অনেক আপুরে আছেন যারা কিনা অনেক সময় বাবা মাকে হারিয়ে তার চাচাকে পাশে পায়, আর চাচারা তার সুন্দরভাবে তার ভাতিজিকে আদর যত্নে বড় করে, অনেক খেয়াল বা যত্ন রাখে ছোট থেকে। তারই একটা মহব্বত। চাচারা বয়স হয়ে গেছে, দেখুন তার ভাতিজিকে কত ভালোবাসে। যদি ভালোবাসা যদি তার ভিতরে না থাকতো তাহলে কিন্তু এইভাবে সে কান্না করতো না। অবশ্যই এই ভাতিজির প্রতি তার অনেক মায়া বা মহব্বত আছে, এই জন্য সে কিন্তু এরকম কান্না করতেছে। তার কান্না দেখে আমার খুব কষ্ট হয়েছে। আসলে মানুষ তার ভাতিজিকে কত টাকা কতটুকু ভালোবাসতে পারে, এই চাচাকে না দেখলে বুঝতে পারতাম না, বা এই ভিডিওটি না দেখলে আমি বুঝতে পারতাম না যে চাচা তার চাচা তার ভাতি ভাতিজিকে কতটা ভালোবাসে। দেখছেন, যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে চাচা তার ভাতিজিকে কতটা ভালোবাসে। আমি এই ভিডিওটি দেখার আগ পর্যন্ত, দেখার আগ মুহূর্তে আমি বুঝতে পারি নাই। যখন ভিডিওটি দেখলাম, প্রথমে ভাবছিলাম মেয়েটার হয়তো বাবা হয়, পরে সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে বুঝতে পারলাম যে আসলে ওনার বাবা না, ওনার আঙ্কেল হয় বা চাচা হয়। সত্যি চাচারাও কিন্তু তার ভাতিজিকে অনেক বেশি ভালোবাসে, এটাই এই ভিডিওর মাধ্যমে ফুটে উঠেছে। যারা চাচাকে ভালোবাসেন একটা লাইক করে এবং আরেকটা সুন্দর কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন করে ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।